বড় হয় নাই। তো রুবুল ভাই, এগুলো কখন বড় হবে?
এগুলো আরো আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে পবিত্র জুম্মা মোবারক, প্রিয় আমার এলাকাবাসী। আশা করি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমার কয়েকটা ভিডিও
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আসলে দেখেন, আমাদের সুনামগঞ্জ জেলার কয়েকটি উপজেলার আমাদের নির্বাচন গেছে। সে নির্বাচনে হয়তো অনেকে প্রার্থী হয়েছে, অনেকে হয় নাই। তো আমি সকলকে বলবো, আপনাদের মনে করেন নির্বাচনের সময় আপনাদের গ্রুপিং থাকে, কিন্তু নির্বাচনের পরে, হ্যাঁ, দেখেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, তখন আপনার পার্শ্ববর্তী যারা আছে, আপনার পাশের লোক যারা আছে, তারাই আপনার জানাজায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, আর মনে করেন সবাই সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আমার এলাকাবাসী সকলকে বলতেছি এবং যারা আমার ফেসবুকে যুক্ত আছেন সকলকে বলতেছি, আর হিংসা অহংকার এগুলো করবেন না। করেন লোকে যাকে মানে বড় বলে সেই বড় হয়। আপনি নিজেকে বড় মনে করবেন, কিন্তু আপনি কখনো বড় হতে পারবেন না, ঠিক আছে? আর আমাদের প্রবাসীদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যাতে এখানে সুস্থভাবে আমরা কাজ করতে পারি, আমরা যাতে সুস্থভাবে আমরা ডিউটি করতে পারি। আমাদের জন্য সকলে দোয়া করবেন। এখন জুম্মার নামাজ পড়ে আসলাম।
সবাইকে আল্লাহ হাফেজ, জুম্মা মুবারক।
তাই আমার বন্ধু আছে সাথে। আসলে নির্বাচনে গ্রুপিং থাকতে পারে, সেই গ্রুপিং এর মধ্যে মনে করেন নির্বাচনের মধ্যে কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না। হ্যাঁ, কারণ দেখেন, আপনার সকলে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি একজনের সাথে খারাপ আচরণ করেন, তো এটাই কিন্তু আপনার থেকে যাবে। তো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সকলের সাথে সকলে ভালো ব্যবহার থাকার চেষ্টা করবেন, মানে ভালো থাকার চেষ্টা করবেন, এটি দোয়া করি।
টাইগার, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বিএনপি করি, ঠিক আছে? কলিজা পাটা লাগে। কোন থাকে যে দুই এক কথা
আমি এখন আছি আমার বন্ধুর যেখানে ডিউটি করে মাজরায়, মানে এটা আরবিতে বলা হয় মাজরা, বাংলাতে বলা হয় আপনার যেটাকে বলে আমরা মানে বাগান বলা হয়। হ্যাঁ, তো দেখেন ডালিম এগুলো মানে ছোট, এখনো বড় হয় নাই। তো রুবুল ভাই, এগুলো কখন বড় হবে?
এগুলো আরো আপনার যাইবে 2-3 মাস যাইবে বড় হইতে। আল্লাহ দিলে। এটা আপনার টক মিষ্টি, মাঝের দশে আপনার টক, পরের দেশে।
আচ্ছা। ভাই, আপনার ডালিমগুলো বেশি বড় না, মানে কি বড় হবে?
আল্লাহ দিলে একটা আপনার একটা হাফ কিলো হইব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো এখন মনে করুন ছোট হয়, দেখেন ফুল আসতেছে।